উন্নয়নশীল রাষ্ট্রগুলোতে অনেক সময় দেখা যায় যে উন্নয়নের সাথে সাথে ধনী এবং দরিদ্রের মধ্যে যে ব্যবধান বা সমাজের বিভিন্ন শ্রেণীর মধ্যে যে ব্যবধান তা ক্রমশই বাড়তে থাকে, বৈষম্য বাড়তে থাকে। তোমার মনে প্রশ্ন আসতে পারে যে যদি উন্নয়নও হয় পাশাপাশি যদি বৈষম্য বাড়ে তাতে সমস্যাটা কি? দেশের তো উন্নতি হচ্ছে। সমস্যা হচ্ছে বৈষম্যের সাথে সমাজের শান্তির একটি বড় সম্পর্ক রয়েছে। যদি সমাজে বৈষম্য বাড়ে তাহলে ধনী এবং দরিদ্রের মধ্যে যে কোন্দল রয়েছে সেই কোন্দল বেড়ে যাবে। সমাজে যদি বিভিন্ন ধরনের মানুষ থাকে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আবার অন্যদিকে সাদা কালো বিভিন্ন ধরনের মানুষ যদি থাকে, তাহলে তাদের মধ্যে যদি একটি বৈষম্য থাকে, তাদের অধিকারে তাদের জীবনযাপনের ধরনের মধ্যে যদি একটি বৈষম্য থাকে, তাহলে এই মানুষের মধ্যে একটি পারস্পরিক দ্বন্দ্ব বিরাজমান হবে, একে অপরকে ঘৃণা করতে শুরু করবে এবং মনে করবে যে এই উন্নয়নের ফলাফল আমি ভোগ করছি না, বরং ও ভোগ করছে। তখন আমি বনাম তুমি এরকম একটি অনুভূতির সৃষ্টি হয়। তাই সমাজটি আর একসঙ্গে থাকতে পারে না। তাই দীর্ঘমেয়াদী উন্নয়নের জন্য Sustainable Development Goals reduced ইনইকুয়ালিটিসের কথা বলে, অর্থাৎ বৈষম্য হ্রাস করবার কথা বলে। সমগ্র পৃথিবীতে বৈষম্যের চিত্রটা ঠিক দেখতে কেমন? পৃথিবীর সবচেয়ে বেশি ধনী যে আটজন মানুষ রয়েছেন, সে আটজন মানুষের মোট সম্পত্তি সবচেয়ে দরিদ্র তিনশো ষাট কোটি মানুষের সম্পত্তির সমান। অর্থাৎ বুঝতে পারছো যে মাত্র আটজন মানুষ অর্ধেক পৃথিবীর মানুষের যে সম্পত্তি, সেই সম্পত্তি দখল করে বসে আছে। বুঝতে পারছো যে অর্থনৈতিকভাবে যে বৈষম্য তা কিন্তু পৃথিবীতে অনেক বড় হয়ে দেখা দিয়েছে। অর্থনৈতিক বৈষম্য পরিমাপ করবার জন্য যেই পরিমাপকটি ব্যবহার করা হয় সমগ্র বিশ্বে সেটিকে বলা হয় গিনি ইন্ডেক্স। এই গিনি ইন্ডেক্সে পরিমাপ করা হয় যে একটি রাষ্ট্রে ধনী এবং দরিদ্রের মধ্যে বৈষম্যটা ঠিক কেমন। বাংলাদেশ আসলে কিন্তু গিনি ইন্ডেক্সে বেশ ভালো পারফর্ম করছে। তুমি জানলে অনেক খুশি হবে যে বাংলাদেশ নিউজিল্যান্ডের উপরে অবস্থান করছে এই গিনি ইন্ডেক্সে, বাংলাদেশ যুক্তরাজ্য বা গ্রেট ব্রিটেনের উপরে অবস্থান করছে এবং বাংলাদেশ কানাডারও উপরে অবস্থান করছে। এই এই তিনটি রাষ্ট্রের উপরে বাংলাদেশ অবস্থান করছে। অর্থাৎ থিওরিটিক্যালি বাংলাদেশে ধনী এবং দরিদ্রের ব্যবধান খুবই সীমিত, কিন্তু আদতে তুমি চিত্রর একটি ভিন্ন চিত্র পেয়ে যাবে। সেটি হচ্ছে তুমি যদি ঢাকা শহরের রাস্তায় বের হও তাহলে দেখতে পাবে যে একদিকে অনেক বড় বড় রেস্টুরেন্ট তৈরি হচ্ছে, অনেক দামি দামি গাড়ি হাঁকিয়ে আমরা ঢাকা শহরের রাস্তায় চলে বেড়াচ্ছি, কিন্তু একই সঙ্গে ফুটপাতে শুয়ে আছে অনেক মানুষ যাদের খাদ্য, বস্ত্র, মিনিমাম নিরাপত্তাটুকু নেই। অর্থাৎ বুঝতে পারছি যে ধনী এবং দরিদ্রের জীবনযাত্রার মানে ব্যাপক ব্যবধান রয়েছে এবং চূড়ান্ত বৈষম্য হচ্ছে। এই বৈষম্য আমাদেরকে দূর করতে হবে।
বৈষম্য দূর করতে হলে আমাদের আগে বোঝা দরকার যে বৈষম্যগুলো আসলে কেমন, কোন কোন ধরনের বৈষম্য হয়ে থাকে। কেবল কি অর্থনৈতিক বৈষম্য হয় না, কিছু কিছু জায়গায় সামাজিক বৈষম্য কিন্তু অনেক বড় আকার ধারণ করে। প্রথম যে ধারণাটি আমাদের জানা দরকার তা হচ্ছে রেসিজম বা বর্ণবাদ। বর্ণের ভিত্তিতে অনেক বেশি বৈষম্য হয়ে থাকে। তুমি যদি যুক্তরাষ্ট্রে যাও বা ইউরোপিয়ান কোনো একটি রাষ্ট্রে যাও, যদি তুমি এমনকি বিভিন্ন দেশে আদিবাসীদের ক্ষেত্রেও এই ঘটনাটি ঘটে থাকে যে কেবলমাত্র বর্ণে ভিন্ন দেখে ওই সকল মানুষকে কখনো কখনো রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে নিপীড়িত করা হয়। বর্তমানে যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্প সরকারের অধীনে যেই কালোদের বিরুদ্ধে যে নিপীড়নের অভিযোগ তা কিন্তু অনেকাংশে বেড়ে গিয়েছে। এমনকি রাষ্ট্রের যে পুলিশ বাহিনী রয়েছে তারাও কিন্তু এই ধরনের বর্ণবাদী আচরণে লিপ্ত রয়েছে। সমাজের অনেক জায়গাতে আমরা দেখতে পাই যে বয়স্ক মানুষদের প্রতিও বৈষম্য করা হচ্ছে, তাদের যে বিশেষ কিছু প্রয়োজন রয়েছে এই প্রয়োজনগুলোকে কেউ অ্যাড্রেস করছে না, তাদের সাথে কথা বলবার মতো মানুষ নেই, তাদেরকে অনেক সময় বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া হচ্ছে। বয়স ভিত্তিক একটি বৈষম্য কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। নারী এবং পুরুষের মধ্যে বৈষম্য হয়তো পৃথিবীর সবচেয়ে পুরাতন বৈষম্যগুলোর একটি, যে নারী এবং পুরুষের মধ্যে আমরা সাম্যাবস্থা কখনোই কায়েম করতে পারছি না এবং এই বৈষম্যের বিরুদ্ধেও কিন্তু আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। এবং এই যে ডিসেবলড মানুষ, যারা শারীরিক বা মানসিকভাবে প্রতিবন্ধী, এই সকল মানুষদের বিরুদ্ধেও কিন্তু অনেক বৈষম্য করা হচ্ছে। তাদেরকে তাদের ন্যায্য যে অধিকারগুলো রয়েছে সেগুলো দেওয়া হচ্ছে না, তাদের যে বিশেষ সুবিধাগুলো দরকার, তাদের যে প্রয়োজনগুলো দরকার সেগুলোকে অ্যাড্রেস করা হচ্ছে না। আরেকটি বড় বৈষম্যর কথা বলি, যেটি হয়তো বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি জোরালো, তা হচ্ছে ধর্মের মধ্যে বৈষম্য। আমরা এমন একটি পৃথিবীতে বাস করি যেখানটাতে খ্রিস্টান, মুসলিম, বুদ্ধ, শিখ, হিন্দু সবাই একত্রে বাস করি, কিন্তু বিভিন্ন দেশে মেজরিটি এবং মাইনরিটি অর্থাৎ সংখ্যাগুরু এবং সংখ্যালঘুর মধ্যে একটি বড় দ্বন্দ্ব কাজ করে এবং বেশিরভাগ জায়গাতেই এই ধর্মীয় সংখ্যালঘু যারা রয়েছেন তাদের নিপীড়নের শিকার হতে হয়, তাদেরকে চরম বৈষম্যের শিকার হতে হয়। এবং বাংলাদেশে যেমন সংখ্যালঘু রয়েছেন, একইভাবে কিন্তু যুক্তরাষ্ট্র সংখ্যালঘু রয়েছেন। অর্থাৎ তুমি যদি মনে করো যে বাংলাদেশে সংখ্যালঘুদেরকে নির্যাতন করা হচ্ছে তাতে আমার কি, তুমি জেনে রাখবে যে তোমার ধর্মের মানুষও কিন্তু অন্য কোনো দেশে গিয়ে এই নির্যাতনের শিকার হচ্ছে। অর্থাৎ ধর্মীয় যে নিপীড়ন, ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে যে বৈষম্যের আচরণ, এর বিরুদ্ধে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। এত বড় সমস্যা, আমরা কি করতে পারি? প্রথম কাজ হচ্ছে এই যে প্রকারভেদগুলি রয়েছে, কি কি জায়গায় বৈষম্য হয়ে থাকে, এই বৈষম্যগুলো আমাদেরকে আগে আইডেন্টিফাই করতে হবে। তুমি যদি চোখ বন্ধ করে বসে থাকো এবং যদি বলো যে সাদা এবং কালোর মধ্যে আসলে কোনো পার্থক্য নেই, আমাদের কোনো রকম ব্যবস্থা গ্রহণ করার দরকার নেই, তাহলে কিন্তু তুমি বোকার স্বর্গে বাস করছো। তোমাকে আগে রেকগনাইজ করতে হবে যে তোমার সমাজের সমস্যাগুলো কি কি। বাংলাদেশেও কিন্তু সংখ্যালঘুদের বিরুদ্ধে, আদিবাসীদের বিরুদ্ধে, তৃতীয় যে জেন্ডার রয়েছে সেই তৃতীয় জেন্ডারের মানুষদের বিরুদ্ধে নানা রকম বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে। এর বিরুদ্ধে তোমাকে অবশ্যই সোচ্চার হতে হবে। কিভাবে সোচ্চার হবে? দুটো পদ্ধতি নিয়ে আমরা আজকে একটু আলোচনা করতে পারি। একটা হচ্ছে অ্যাফার্মেটিভ অ্যাকশন, আর একটা হচ্ছে রাইটস অ্যাক্টিভিজম। অ্যাফার্মেটিভ অ্যাকশন হচ্ছে এই যে সকল মানুষের বিশেষ কিছু প্রয়োজন রয়েছে সেই বিশেষ প্রয়োজনকে অ্যাড্রেস করা, তাদেরকে কোটার মাধ্যমে কিংবা বিশেষ কোনো সুবিধা প্রদান করবার মাধ্যমে তাদের জীবনটাকে আরেকটু সহজ করা। মনে রাখবে, এই অ্যাফার্মেটিভ অ্যাকশন কিন্তু কোনো দয়া দাক্ষিণ্য নয়, তুমি তার প্রতি কোনো দয়া করছো না, বরং তার প্রতি যে অন্যায় করা হয়েছে তার একটি ক্ষতিপূরণ দিচ্ছ মাত্র। আমরা অনেকেই রয়েছে যে বিশ্ববিদ্যালয়ে আদিবাসী কোটা কেন রয়েছে এটি নিয়ে আমরা অনেক উচ্চবাচ্য করি, আমাদের অনেক মেজাজ খারাপ থাকে যে কেন কোটা থাকবে, অথচ তুমি এটি ভুলে যাও যে আদিবাসীদের বিরুদ্ধে একটি ঐতিহাসিক নির্যাতনের একটি ইতিহাস রয়েছে। সেই ইতিহাসকে মেকআপ করবার জন্য, সেখান থেকে ক্ষতিপূরণ দেবার জন্য এবং এই নির্যাতনের কারণে যে সকল আদিবাসীরা পিছিয়ে পড়েছে তাদেরকে আবারও সামনে নিয়ে আসার জন্য এই অ্যাফার্মেটিভ অ্যাকশনটা প্রয়োজন। তাই তুমি এবং আমি সচেতন নাগরিক হিসেবে এই অ্যাফার্মেটিভ অ্যাকশনগুলিকে সমর্থন করব। কিভাবে কোন কোন এলাকায় অ্যাফার্মেটিভ অ্যাকশন হতে পারে? শিক্ষাক্ষেত্রে হতে পারে, তাদের জন্য ছোট ছোট কোটা সৃষ্টি করা যেতে পারে। সংসদে হতে পারে, আমরা সংসদে এখনো দেখি যে পঞ্চাশটি সংরক্ষিত নারী আসন রয়েছে, সেটিরও কিন্তু অনেক প্রয়োজন রয়েছে। এমনকি লোকাল বাসে যেই সিটগুলি সংরক্ষিত থাকে নারী এবং বৃদ্ধদের জন্য বা শারীরিকভাবে প্রতিবন্ধী যারা তাদের জন্য, এগুলোও কিন্তু অ্যাফার্মেটিভ অ্যাকশন। এগুলোর মাধ্যমে যারা একটু বৈষম্যের শিকার হচ্ছে তাদেরকে একটু সহজ স্বাভাবিক জীবনযাপন করতে সহায়তা করা। রাইটস অ্যাক্টিভিজম হচ্ছে কোনো একটি পিছিয়ে পড়া জনগোষ্ঠীর পক্ষে রাজনৈতিকভাবে মত প্রদান করা এবং তাদের পক্ষে লড়াই করে যাওয়া। মার্টিন লুথার কিং জুনিয়র একটি দীর্ঘ সময় যুক্তরাষ্ট্রে এই বর্ণবাদ বিরোধী আন্দোলনে লিপ্ত ছিলেন। তিনি এর জন্য নোবেল পুরস্কার পর্যন্ত পেয়েছেন এবং পরবর্তীতে তিনি নিহত হয়েছিলেন। দিন শেষে তার যে মতবাদ রয়েছে তা কিন্তু যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়েছে। বহু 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 বছর পরে যুক্তরাষ্ট্রে একজন কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট পেয়েছে, তবুও আজও যুক্তরাষ্ট্রে কিন্তু এই যে কৃষ্ণাঙ্গদের বিরুদ্ধে যে বৈষম্য, যে নিপীড়ন, তা কিন্তু একদম বন্ধ হয়ে যায়নি। তাই তুমি যেই দেশেই থাকো না কেন, যেই সমাজেই থাকো না কেন, তোমার দেশে যেই সকল মানুষ নিপীড়নের শিকার হচ্ছে, বৈষম্যের শিকার হচ্ছে, তাদের বর্ণের কারণে, তাদের ধর্মের কারণে, তাদের লিঙ্গের কারণে, যে কারণেই বৈষম্যের শিকার হোক না কেন, তোমার দায়িত্ব অ্যাক্টিভিজম গ্রহণ করা। আরেকটা জিনিস খেয়াল করবে, মার্টিন লুথার কিংকে এই অ্যাক্টিভিজম করবার জন্য রাস্তায় নামতে হয়েছিল, তাকে রাস্তায় নেমে আন্দোলন করতে হয়েছিল। তোমার হাতে কিন্তু আজকে চমৎকার একটি হাতিয়ার রয়েছে যেটা তুমি চাইলেই ব্যবহার করতে পারো এই অ্যাক্টিভিজমে, তার নাম হচ্ছে ইন্টারনেট। তুমি ফেসবুকে, ইউটিউবে, তোমার যত সোশ্যাল মিডিয়া রয়েছে প্রত্যেকটি জায়গায়, এমনকি ব্লগে যেই সকল জনগোষ্ঠী নিপীড়িত হচ্ছে তাদের পক্ষে কথা বলতে পারো, তুমি মানুষকে সচেতন করতে পারো, তুমি মানুষকে জানাতে পারো যে তোমার পাশে তোমার থেকে ভিন্ন আরেকটি মানুষ রয়েছে যার বিরুদ্ধে বৈষম্য হচ্ছে এবং তার বিরুদ্ধে তোমাকে রুখে দাঁড়াতে হবে। এই ধরনের অ্যাক্টিভিজমের মাধ্যমেই আমরা আরও একটি সাম্যবাদী সমাজ অবশ্যই কায়েম করতে পারবো।